Hello guys, welcome to a new vlog. দেখতেই পাচ্ছ শাড়ি টাড়ি পরে পুরো রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি সেটা একটু পরে তোমাদের বলছি। আর সোনাই গেছিলো পড়তে, ওখান থেকে আমার জন্য আমার পছন্দের চকলেট নিয়ে এসছে। আজকে আমার সংযম, তো সে কারণে অন্যান্য কিছু আর আনেনি, চকলেটটা ভালোবাসি তাই। আর এদিকে পাঁচটা মানেই মিন্টুর চায়ের সময়। আমি আর কুটুস এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি বাড়ির সামনের দিকে। কালকে যেহেতু নীল পুজো, তো আজকে অনেক ভোলানাথের ভক্তরা আমাদের বাড়ির সামনে দিয়ে যায় ভোলানাথের মন্দিরে জল ঢালার জন্য। তো তাদেরকে সামান্য কিছু ফল, ফ্রুটি এইসবের ব্যবস্থা করেছি আমরা কয়েকজন মিলে। এই গত ধরো বছর তিন চারেক ধরে এই আয়োজনটা আমরা করছি। ভীষণ ভালো লাগে, প্রত্যেকবারই আমি এই ভালো কাজে থাকার চেষ্টা করি। আর এই দিক এদিকে দেখো কচিকাঁচাদের দল কত মজা করছে। আর এই পুচকিটা তো আমাকে দেখে ভুরু কুচকে তাকিয়ে রয়েছে, চিনতেই পারছে না আমাকে। আর এই হলো আমাদের বাড়ির সামনের ছোট্ট একটা সোনা, কি মিষ্টি দেখো। সবাই এখন ফল টল কাটাকাটি করছে, আমিও তাদের সাথে সাথে একটু হেল্প করলাম। সত্যি কথা বলতে এই ধরনের কাজে আমি থাকতে পেরে নিজেকে খুবই ভাগ্যবতী মনে করি, ভালো লাগে। চেষ্টা করি সব রকম কাজেই নিজেকে ইনভলভ রাখার, আর আমার ভালোও লাগে। আর এইবার ওর মুখে হাসি ফুটেছে, এতক্ষণ ভুরু কুচকে কুচকে আমার দিকে তাকিয়েছিল, ঠিক চিনতে পারছিল না, এখন ঠিকঠাক চিনেছে। তো যাই হোক, ফল টল ওইদিকে আমাদের মোটামুটি কাটাকাটি চলছে। আর কিছুক্ষণ পরেই ভক্তরা সবাই এই সামনে দিয়ে যাবে, আর আমরা তাদের সামান্য কিছু মানে সেবা করার চেষ্টা করব। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। এদিকে তরমুজ রয়েছে, শশাও কাটা হয়ে গেছে, আর ছোট ফ্রুটির ব্যবস্থা করা হয়েছে। এর আগের বারও ফল টল, জলের বোতল এই সমস্ত দেওয়া হয়েছিল। তো আমি বলেছি নেক্সট বার এই ফলের ব্যবস্থা না করে লাড্ডু আর ফ্রুটি এটাই দিও, এটাই সবাই পছন্দ করবে, কারণ অনেকেই কাটা ফল খেতে চায় না। সে কারণে বললাম যে নেক্সট বার ফলের আইটেমটা অ্যাভয়েড করতে। তো এই দেখো অনেকেই এসে গেছে, আর এই যে বাঘ কাঁধে নিয়ে সবাই যাচ্ছে। খুব ভালো লাগে আজকের দিনটা। আর আমার তো আজকে সংযম, কালকে নীলের উপোস। প্রতিটা বাড়ির সন্তানের মায়েরা এই উপোস তো করেই, তাছাড়াও অনেক ছেলেরাও করে এই উপোস। এদিকে দেখো সব কিছু বাটিগুলো রেডি করা হয়ে গেছে। আর প্রচুর লোক, প্রথমের দিকে তো একদমই কম লোক আসছিল, পরে দেখলাম আস্তে আস্তে প্রচুর ভক্তের সমাগম হয়েছে এখানে, ভীষণ ভালো লাগছিল। আর শুধু আমরা বড়রা না, বড়দের সাথে সাথে কিন্তু ছোট ছোট কচিকাঁচারাও আমাদের হাতে হাত লাগিয়ে প্রচুর কাজ করেছে আজকে। ভিডিওটা বেশ কিছুদিন আগের করা, বুঝতেই পারছো নীল পুজোর আগের দিন, কিন্তু বিভিন্ন রকম ব্যস্ততার কারণে আমার আর এডিট করে হয়ে ওঠা হয়নি। তো এখানে দেখো অনেকেই এই বাঁশের মাচা করা রয়েছে, এর উপরে বাঁক রেখেছে, কারণ বাঁক কিন্তু নিচে রাখা যায় না।
অনেকে এসেছে, এখানে বসেছেন, জল খাচ্ছেন, একটু রেস্ট নিচ্ছেন। তো অনেকটা পথ ওনাদের হেঁটে যেতে হবে। আমারও ভীষণ ইচ্ছে করে যে আমিও একবার বাবা ভোলানাথের মন্দিরে যাই, গিয়ে পায়ে হেঁটে গিয়ে জল ঢেলে আসি। তো যদি ভাগ্যে থাকে নিশ্চয়ই কোনোবার হবে। আমার শাশুড়ি গেছেন দু তিনবার, আর আমার শ্বশুর তো বাবা ভোলানাথের নামে সারা চৈত্র মাস থাকতেন, সন্ন্যাস নিতেন, তো উনি তো এখন আর নেই। তো সেই সময়টাই দেখতাম যে কত রকম নিয়ম হতো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, আর সব শেষে মিষ্টি মিষ্টি কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে নিলাম। সবাই ভালো থেকো, দেখা হবে আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।